পূজা হয় সেইগুলো রেখে দিই। এখানে থালার জিনিস নেই, একটা ঢাকা দিয়ে দিবেন কি?
ঢাকা দেওয়া মিক্সার ঢোকানো হবে
না, মিক্সার কি করে ঢোকাবে?
ফ্রিজের উপরে রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি সারাদিনের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে দেখো, সকাল থেকে সব কাজ প্রায় প্রায় হয়ে গেছে, মানে একটু বেলা হয়ে গেছে উঠতে। তো আগেই বাসনটা মানে গ্যাস মুছে আগে বাসনটা মাজতে চলে এসেছি। তো আজকে আর ওই দিকটাই করে মাজিনি, তো ভাবলাম ট্যাপের জলটাতেই মেজে নেই। তো কম বাসন আছে, বেশি একটা বাসনও ছিল না, তাই জন্য এইখানটাই মেজে নিচ্ছি। আর আমার বর ক্যাম ভিডিওটা করে দিচ্ছে, আর আমি বারবার ওই পাশটাই দেখছি, কারণ কে একটা কথা বলছে তাই জন্যই বারবার দেখছি। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি বাসনটা মেজে এই যে ঘরটা ঝাড় দিয়ে আবার চলে এসেছি, একটু ঘরটা মুছে নেব। ফিনাইলটা ফিনাইল দিয়ে দিয়েছি। তো এবার একটু ঘরটা মুছবো, কারণ ঘরটা অনেক দিন মোছা হয় না। আর আমার মেয়ে তো এখানে খেলাধুলা করে, তাই জন্য আর বর্ষার জন্য আর মুছতেও ইচ্ছা করে না, কারণ সারা সারা ঘর ভেজা থাকে। তার উপরে যদি আমি ঘর মুছি, ঘরটা স্যাঁত স্যাঁত করতে থাকে, তাই জন্যই মোছা হয় না। তো অনেক কিছু কাজ করার ইচ্ছা আছে, চলো দেখতে থাকো। এই যে ঘরটা অনেকটাই মোছা হয়ে গেছে। তারপরে ভাবলাম এই সবজি ঝুড়িটা অনেক দিন ধরেই ধোয়া হয় না, অনেক দিন আগেই ধুয়েছিলাম, ময়লা হয়ে গেছে, অনেকটা নোংরা হয়ে গেছে। তাই জন্য আলু আর পেঁয়াজগুলো নামিয়ে আগের দিন ওখানটায় পরিষ্কার করে ঝাড় দিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবলাম একটু মানে ঝুড়িটা একটু ধুয়ে দেই ভালো করে। তো এই ঝুড়িটা একটু ধুয়ে দেবো, তার আগে এই ঘরটায় মুছে নেই ভালো করে, তারপরে ঝুড়িটা ধোবো। আর এই ঝুড়িটাতে সেরকম কিছুই থাকে না, আলু পেঁয়াজ থাকে, সবজি তো আমাদের মানে ফ্রিজে থাকে। আর এই যে দেখো বন্ধুরা, বাইরে ভাবলাম ধুবো, তো বাইরে দেখলাম যে ইয়ে হচ্ছে, বৃষ্টি পড়ছে, তাই জন্য ভাবছি যে বাথরুমেই ধুয়ে নেই, আর বাথরুমটা ময়লা হয়ে যাবে, তাই জন্যই ভাবছিলাম বাইরে ধুবো, কিন্তু বাথরুমে ধোয়া ধোয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে। আর বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, একবার রোদ বেরোচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, এইভাবেই চলছে। তো যাই হোক, কাজ তো করতে হবে, তো তাই জন্য আগে ঝুড়িটা পরিষ্কার করে নিই, তারপরে জামা কাপড় কাচা আছে, অনেক কিছু কাজ আছে। চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবে করব। আর সকালবেলাটা না আমি খুব ব্যস্ত থাকি, খুবই ব্যস্ত। তোমরা সেটা কাজে মানে কিছুটা কাজ শেয়ার করি, কিছুটা কাজ শেয়ার করতে পারি না, কারণ একা হাতে ক্যামেরা ধরে হয় না। তো চলো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার ঝুড়িটা ধোয়া হয়ে গেছে, মানে ধোয়া নয়, পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো এবার এটা আবার পুকুরে নিয়ে যাব।
তো এর মাঝখানে ঝুড়ি ধুতে ধুতে আমার মেয়ে উঠে পড়ছিল, তো যেয়ে দেখি না আবার কাঁদছিল, আমাকে ডাকছিল। তো যেয়ে আমি আবার বুঝতে, তো ও ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাক পরে তুলবো, তো আগে ঝুড়িটা ধুয়ে নিই।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এতক্ষণ বাইরে মেঘ ছিল, তো বৃষ্টি পড়ছিল, আবার এই যে রোদ বেরিয়েছে। তো সব জামা কাপড় এই যে বাইরে মিলে দিয়েছি। আর আমার বর হচ্ছে কালকে মঙ্গলবার, তো তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের এখানে হাট হয়, তো হাট বারে হাট যেতে পারবে না, কালকে কাজ আছে ওর, তো তাই জন্য আজকে এই যে বাজার করে এনেছে, সব সবজি এনেছে।
প্যান্ট হেরে গেলে প্যান্ট করতে পারবি আর মা মারবে। হেরে গেলে করলে ও ক্যা করলি
তো এগুলো সব গুছাবো, এই ঝুড়িতে রেখেছি, ধুয়ে ধুয়ে সব ফ্রিজে ঢুকাবো। আর এই যে মাছ এনেছে, এই যে চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছটা এখন বাছবো। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো করে নিই, আগে মাছটা বেছে নিই। কি মাছ এগুলো? চিংড়ি মাছ। তুমি জানো এগুলো চিংড়ি মাছ? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রোজ ব্লগ দিতে পারি না গো, কারণ আমার না মানে ছোট বাচ্চাকে নিয়ে হয় না, অনেক কষ্ট হয় আমার ব্লগ দিতে, তাই জন্য আমি রোজ ব্লগ দিতে পারি না। আর খুব কাজের ব্যস্ত থাকি, মানে সকাল থেকে দুপুর, দুপুর নয়, আমার সারাদিনই কাজ থাকে, টুকটাক করে প্রায় কাজ থাকে। তারপরে হচ্ছে আর কয়েকদিন শরীরটাও ভালো ছিল না, আগের ব্লগে তোমাদেরকে বলেছি, তাই জন্যই ব্লগ দিতে পারিনি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। সারা দিনটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন স্নান করে চলে এসেছি। আমার মেয়ে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, তো মেয়েকে প্রথমে একটু হালকা কাশি হচ্ছিলো, তো তুলসী পাতা আর একটু মধু করে খাইয়ে দিয়েছি। তারপরে হচ্ছে রাম তুলসী পাতা, জানি জানো নাকি জানি না আমি, তো রাম তুলসী পাতা আর মধু করে খাইয়ে দিয়েছি। তারপরে হচ্ছে জলমুড়ি খাওয়ালাম সকাল থেকে একটু দিয়ে। এখন এই যে কর্নফ্লাক্স রেডি করে নিয়ে চলে এসেছি, এখন খাওয়াবো। অনেকটা কাজ বাকি আছে, কারণ উপরে পুজো করতে যেতে হবে, এখনও সবজি কিছুই কাটা হয়নি, সকালের টিফিন খাওয়ার কিছু হয়নি, মানে সব মিলিয়ে প্রচুর কাজ আছে। তবুও ভাবলাম তোমাদের সাথে একটাবার কথা বলা দরকার আমার সামনে থেকে, তো তাই জন্যই তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর সকাল থেকে টিফিন খেতে পারবো নাকি জানি না, তবে রান্নাটা বসাতে হবে, কারণ আমার মেয়ে এখন আমাদের খাবারই খায়, বাইরে মানে আলাদা করে আর রান্না করি না, তো তাই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিতে হবে, মানে খাওয়ানোর জন্য রান্না করতে হবে। আর অনেকটা কাজ বাকি, তাই জন্য দেখতে থাকো, আর কথা বাড়াবো না। আর তাড়াতাড়ি করে আমার মেয়েকে খাইয়ে দিয়ে, আমার মেয়েও চলে এসছে খাবে। তো চলো দেখতে থাকো, পুরো সারাদিনটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বর কাজে চলে গেছে, এখন মানে অনেকটাই কাজ বাকি, এখনও সবজি কাটা হয়নি। আর মাও বাড়িতে নেই, মা গেছে দিদাকে দেখতে, দিদার আবার শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ দিদা দিদা মানে বয়স হয়ে গেছে তো, তাই জন্য দিদার আবার শরীরটা খারাপ হয়ে গেছে, তো দিদাকে দেখতে গেছে, একা বাড়িতে আছি। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মেয়েকে খাইয়ে একদম রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটা পেরিয়ে গেছে। তো একদম সবজি কাটতে বসে গেছি, আর বারবার গ্যাসের দিকে তাকাচ্ছি, কারণ গ্যাসে আমার ওখানে কুকারে ডাল সিদ্ধ হচ্ছে, আর একদিকে আলু ভাজা হচ্ছে, কারণ আলু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো, কারণ মা বাবা মুড়ি খাবে বলছে, বাবাকে মুড়ি খেতে দিতে হবে, তো তাই জন্যই তাড়াতাড়ি করছি। আর এদিকে সবজিও কাটছি, সবজি হবে ঝিঙা আলুর পোস্ত হবে দুপুরবেলা, আর ডাল হবে, আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে। ব্যাস এইটুকুই হবে আমাদের রান্না। আর ওইটা দিয়ে আমার মেয়েও খেয়ে নিবে, কারণ মেয়ে ডাল আমি সবেই একটু ঝাল কম দেবো, কাঁচা লঙ্কা দিয়ে করব, তো আমার মেয়ে খেয়ে নেবে। ঝালটা ঠিকঠাক খেতে পারে না, তবুও এখন চেষ্টা করি ওকে ঝাল খাওয়ানোর, কারণ একটু একটু করে বড় হচ্ছে ও, এবার ওকে সব কিছুই খেতে হবে, তাই জন্যই চেষ্টা করি সব কিছুটা দেওয়ার। আর এইভাবেই আমি কাজ করতে থাকি জানো, মানে একদিকে কিছু মানে মা না থাকলে, মা থাকলে একটু হেল্প হয়, রান্নার দিকটা মা করে নেয়, তো মা যখন নেই তখন আমি একপাশে এইরকম করে সবজি কাটি আর একপাশে কিছু না কিছু কাজ করতে থাকি। তো রান্না করতেও সেম আমি ওই রকম করি, রান্না বসিয়ে দিয়ে, উনুনে রান্না হয় যেহেতু, তাই জন্য রান্না বসিয়ে দিয়ে আমি এই পাশে কিছু না কিছু কাজ করতে থাকি, তবেই আমার সময়ের মধ্যে হয়। আর সত্যি কথা বলতে আমার মেয়ে একদম ছোটোবেলা থেকে ও টাইম টু টাইম সব কিছু করে, তো করাই ওকে, করানোর চেষ্টা করি, ছোটো বাচ্চা তো, তাই জন্যই মানে হয়তো আমি এতটা মানে তাড়াতাড়ি করে কাজ করি, আর তাড়াতাড়ি কাজ করি বলেই নিজে বেশি কষ্ট পাই, কারণ কিছু না কিছু হতে থাকে আমার। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। আর সারা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম নি, কারণ খুব দেরি হয়ে গেছে। এই যে ভাতটা হচ্ছে লাস্টে, গ্যাসে তো আমার ভাত হয়, তো ভাত এই যে হচ্ছে। আর মেয়েকে এর মধ্যে রান্না করতে করতে স্নান করিয়ে দিয়েছি, এই জন্যই ব্যস্ত থাকি বলেই হয় না। আর এই যে আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর ঝিঙা আলুর পোস্ত, আর এই যে ডাল, এই যে হয়েছে। এইটা আমার মেয়ের জন্য একটু ডিম মানে ই চিংড়ি মাছ ভেজে রেখেছি, ও যদি ওইটা না খায় এইটা খাবে। আর এইটা হচ্ছে ডিম সিদ্ধ, এইটা হচ্ছে আমার মেয়ে আইসিডিএস থেকে নিয়ে এসেছি। বাস বাটি চচ্চড়িটা শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু এতটা পরিমাণ দেরি হয়ে গেছে যে আর শেয়ার করতে পারিনি। তো এটা এমন কিছু না, কাঁচা মানে চিংড়ি মাছকে নুন আগে থেকে তো মাখিয়ে রেখেছিলাম, তো চিংড়ি মাছকে মাখিয়ে রেখে তারপরে মশলা দিয়েছি আদা আদা পেঁয়াজ আর জিরা বাটা, তো লঙ্কা গুঁড়ি দিয়ে মাখিয়ে একসাথে রান্নাঘরে মানে কড়াইতে বসিয়ে দিয়েছি। বাস হয়ে গেছে বাটি চচ্চড়ি। মানে কাঁচা চিংড়ি মাছটাকেই আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল দিয়ে, সব মাখিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সিদ্ধ হয়ে একদম হয়ে গেছে, বাস এইটুকুই, আর সেরকম কিছুই হয়নি। তো চলো, এখনও গ্যাস মোছা বাকি আছে, সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে, পরে কথা বলছি, আবার মেয়েকে খাওয়াতে হবে, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, বাইরে একবার করে রোদ বেরোচ্ছে, একবার করে মেঘ হচ্ছে, এই চলছে সারাদিন। আর এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটে যেত, ভাগ্যিস বেঁচে গেলাম। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আর এই দেখো গরম ফ্যান পুরো মানে হাতেই পড়ে যেত, আমি ফট করে হাতটাকে সরিয়ে নিয়েছি। পুরো দেখো এগুলো আবার পরিষ্কার করতে হবে, তাড়াহুড়া করে কাজ করলে যে অবস্থা হয়। তো এগুলো এখন পরিষ্কার করব, মেয়েকে খাওয়াবো, মানে প্রচুর কাজ আমার। আজকে দুপুরবেলা শুবো না, তো বিকালে একটা জিনিস খাবার করার আছে, মানে আমার বর খেতে চাইছে, তো তাই জন্য বানাবো। তো এখন এগুলো পরিষ্কার করে নিই আগে, প্রচুর ব্যস্ততা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে কিভাবে তাড়াহুড়া করে কাজ করলে কি হয়, আস্তে সুস্থে সবার কাজ করা উচিত। তো আমার তো একদম সময় নেই, ঠিক আছে আমি কাজ করে নিই, তারপরে কথা বলছি। মেয়ে ওই পাশে কাঁদছে খাবে বলে। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি সেই দুপুরবেলা ব্লগটা সে মানে করেছিলাম, তারপরে আর ব্লগ করিনি। তো এখন বাইরে সন্ধে লেগে গেছে, আর আমিও উঠে পড়েছি অনেকক্ষণ, মানে একটু দুপুরবেলা শুয়ে পড়ছিলাম, তো তারপরে আর উঠে আর ব্লগ করিনি, কারণ আমি উঠেই দেরি হয়ে গেছিলো ঘর ঝাঁট দিয়ে। তো একটু জল তুলে তুলে নিলাম, তো খাবার জলগুলোই তুললাম। তারপরে আমার মেয়ে উঠলো, মেয়েকে খাওয়ালাম। এখন একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। বিকেলে একটু স্নান করলাম, স্নান করে সন্ধে দেবো। তো ওই জামা কাপড়টা ছেড়ে এই জামা কাপড়টা পরে নিলাম। তো একটা খাবার করব, তোমাদেরকে সকালেই বলেছিলাম। তো আমার বর চলে এসেছিলো, তাই জন্য আর ভিডিওটা মানে একটু কথা বলছিলাম। তো আমি আজকে মালপোয়া বানাবো প্রথমবার আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আমি আইবুড়ো বেলাতেও কোনো দিন বানাইনি, তো এই প্রথমবার বানাবো। চলো দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দেওয়ার পরে তারপরে সব কিছু জোগাড় করে নিয়েছি। আগে ব্যাটারটা তৈরি করব, তারপরে সব কিছু করবো। আর উনুনেই করব, আমি গ্যাসে করব না, অনেকটা সময় লাগবে।
তো বন্ধুরা এই যে রান্নাঘরে চলে এসেছি, আর আমি স্টার্টও করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সুজিটা আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম একটু। তো দুপুরবেলা থেকে এখন বাজে সাতটা, আমি ওই একটা দেড়টার দিকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ময়দা দিলাম, সুজি এক প্যাকেট দিলাম আর ময়দা দিলাম, দিয়ে এই যে মাখাচ্ছি। দুধ দিচ্ছি আমি প্রথমবার, আমি আগে কোনোদিন কাউকে দুধ দিতে দেখিনি। তো মা করে, আমার শাশুড়ি মা করে, কেউই দুধ দেয়নি। তো আজকে দুধ দিচ্ছি, দুধ দিয়ে বানাবো। তো পুরো দুধ দেইনি, হাফ দুধ হাফ জল দিচ্ছি। দিয়ে এই যে মাখাচ্ছি, নারকেল কুড়া দিব আর চিনি দেবো। আর আগে তো নুন একটু দিয়ে এই যে মাখাচ্ছি, এখন ভালো করে ফাটবো, ফেটে মাখাবো। চলো দেখ, আমার রেডি হয়ে গেছে। তো আমি এটা কী কী দিয়েছি তোমাদের তো বলেই দিলাম। তো পরে আমি আবার একটু মৌরি দিয়েছি, কারণ মৌরিটা মৌরিটা দিলে একটু টেস্ট ভালো হয় আর সেন্টটাও ভালো আসে। আর একটু এলাচ দিচ্ছি, কারণ এলাচটা দিলেও খেতে ভালো হয়। আর চিনিটা তোমরা একটু ভালোভাবে, মানে একটু ভালোই যেন মিষ্টি হয় সেরকমভাবেই দিবে, কারণ তাতে খেতে ভালো লাগবে, না হলে তেলে ভাজার পরে হালকা হয়ে যায় মিষ্টিটা। তো এবার আমি রেডি করে নিয়েছি। তো এইবার আমি এইটাকে রান্নাঘরে নিয়ে যাব, দিয়ে তোমাকে তো তোমাদেরকে তো ভাজাটা শেয়ারই করব। দেখো বন্ধুরা, আমি এই যে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অনেকক্ষণ আগেই এসেছি, এসে কয়েকটা ভাজাও হয়ে গেছে। তো ভেজে প্রথমে ও আমাদের এখানে নিয়ম আছে, তোমাদের জানি না, তো প্রথম এইসব জিনিস হলে অগ্নি দেবতাকে মানে উনুনে দেয়, তারপরে বাইরে দেয়, তারপরে আমাদের খাওয়া হয়। তো আমরা সব কিছুই করে নিয়েছি। আর এই যে ভাজা হয়ে গেছে, আর আমার বড় কয়েকটা খেয়ে নিয়েছে, আর বর বলছে ভালো হয়েছে, একটু পাতলা হয়ে গেছে জিনিসটা। তো পরে আমি ময়দা মিশিয়ে নেব, আর এই জন্য আর কড়াইটা একটু নামিয়ে রাখছিলাম, কারণ তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে দেখছি হচ্ছে না, তো তাই জন্যই নামিয়ে রাখছিলাম। তো দেখো এই যে পরে ময়দা মিশিয়ে নিতে এই যে ঠিকঠাক হচ্ছে। আর আমি একটু বড় বড় বানাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে যাবে ছোট ছোট বানাতে গেলে, তো তাই জন্যই একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। বাড়ির লোকই তো খাবো, আর দিব কাকুকে, কাকা শ্বশুরের বাড়িতেও দেবো, কিন্তু বাড়ির লোকই তো সবাই খাবো, তাই জন্য প্রথমবার বানাচ্ছি। তো আমার বর বলছে প্রথমবার বানাচ্ছ, যেইটা বানাচ্ছ সেটাতেই আমরা খুশি, তো তাই জন্যই বানাচ্ছি। চেষ্টা তো করলাম, এর পরের বারে ঠিক হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, সেগুলো করার পরে এই যে আমি রুটি বানালাম, আর এখানে ওই যে ভাতটা হয়ে আছে, এই যে হ্যাঁ এই যে ভাতটা হয়ে আছে। তো সব কিছুই হয়ে গেছে, তো এখন আর কিছু নেই। তো এবার মেয়েটা মেয়েকে খাওয়াবো, অনেকটা রাত হয়ে গেছে। আর ওগুলো করে করে নিয়েছি, করে নেওয়ার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাতে ভাত হবে, আর ভাত হয়ে গেছে, ভাত খাবো আমরা, আর আমার মেয়ে রুটি খাবে। তো এই বাস, তো সারাদিনটা যতটা পারলাম শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে সাবস্ক্রাইবটাও করে দিও। আর আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আসছি আবার নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।